আমরা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। দেখেন, Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার সময় ওদের এখানে কিন্তু ওরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এটি কিন্তু আগামী মাসে লিস্টিং হতে যাচ্ছে, যার কারণে এই প্রজেক্টটি কেউ মিস করবেন না, কিংবা এখানে যারা যারা কাজ করছেন এই কাজটি কেউ মিস করবেন না। প্রতিনিয়ত এখান থেকে কাজটি চালিয়ে যাবেন। এই টু মার্কেট মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে যে হারভেস্ট অপশানটি আছে, প্রথমে আমরা হারভেস্টে ক্লিক করব। আমি এখন হারভেস্টে ক্লিক করছি। হারভেস্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরপরে যে স্টার্ট ফার্মিং আসবে, আমরা স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করব। এরপর এখানে আপনারা কম্বোটি কীভাবে নেবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখেন একটা বিষয় খেয়াল করে দেখেন, এখানে যে ট্রিটি আছে, ট্রির পরে যদি আমরা ট্যাপ করি তাহলে এখান থেকে দেখেন অতিরিক্ত কিন্তু পয়েন্ট আমাদের কালেক্ট হবে। এখানে আমরা যখনই সময় পাবো মাঝে মাঝে মধ্যে এখানে ট্রির উপরে গিয়ে আমরা ক্লিক করব, তাহলে এখান থেকে কিন্তু আমরা অতিরিক্ত পয়েন্ট পেতে পারি। এরপর এখানে আজকে যে কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখেন যে টমেটো আছে, টমেটোর পরে পরপর আপনারা তিনবার ট্যাপ করবেন। আমি আবারও বলছি, এখানে যে টমেটো আছে, টমেটোর পরে পরপর তিনবার ট্যাপ করবেন। এরপরে যে ট্রি অপশনটি আছে, ট্রির পরে একবার ট্যাপ করবেন। দেখেন আমি আপনাদের যেভাবে বলে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে আমি টমেটোর পরে তিনবার ট্যাপ করছি, 1 2 3, এরপর ট্রির পরে একবার ট্যাপ করলাম। দেখেন ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এরপর যে ওপেন বাটনটি আসবে, আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে স্টিক করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।